মা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত। তার কষ্টের বিনিময়ে আমরা দুনিয়া দেখেছি। যে সন্তান মাকে খুশি রাখে, আল্লাহ তার উপর খুশি হন। মায়ের দোয়া কোনো পর্দা ছাড়াই আল্লাহর কাছে পৌঁছে যায়। তাই জীবনে বরকত চাইলে মায়ের দোয়া নাও, তার চোখে কখনো পানি এনো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। জান্নাত পেতে চাইলে মায়ের খেদমত করো, এটাই সবচেয়ে সহজ রাস্তা। মা নিজের কষ্ট ভুলে সন্তানের সুখ খোঁজেন। ইসলাম আমাদের শেখায়, মায়ের সামনে কণ্ঠ নরম রাখা ইমানের অংশ। দুনিয়া যতই কঠিন হোক, মায়ের দোয়া থাকলে পথ সহজ হয়ে যায়। তাই প্রতিদিন মায়ের জন্যে দোয়া করো। মা বৃদ্ধ হলে তাকে বোঝা মনে করো না। আল্লাহ বলেছেন, তাদের প্রতি উফ বলাও নিষেধ। যে সন্তান মাকে সম্মান করে, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন। মায়ের খেদমত কখনো বিফলে যায় না। মায়ের হাসিতে আল্লাহর রহমত লুকিয়ে আছে। তার মন ভাঙলে নিজের আখিরাত বিপদে ফেলো না। মা দুনিয়া ছেড়ে গেলে আর ফিরে আসে না। তাই জীবিত থাকতেই তার ভালোবাসার কদর করো। আজই সিদ্ধান্ত নাও, মায়ের খেদমত করব, তার দোয়া নেব, কারণ মাকে খুশি রাখাই সফল জীবনের চাবিকাঠি। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন এক নেয়ামতের কথা বলতে চাই যার তুলনা দুনিয়াতে নেই, যার ঋণ কখনো শোধ করা যায় না। তিনি হলেন মা। আল্লাহ তাআলা কুরআনে করিমে বলেন, আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের ওপর কষ্ট সহ্য করে তাকে গর্ভে ধারণ করেছে। সূরা লুকমান চোদ্দ। একজন মা তার সন্তানকে গর্ভে ধারণ করেন নয় মাস নয় দিন নয়, বরং কষ্ট, দোয়া আর নিঃস্বার্থ ভালোবাসার সাথে। আমরা যখন নিরাপদে ঘুমাই, তখন মায়ের ঘুম ভেঙে যায়। আমরা হাসলে মা খুশি হন, আমরা কাঁদলে মায়ের বুক ফেটে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমার সদ্ব্যবহারের সবচেয়ে বেশি হকদার কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তিনি আবার জিজ্ঞেস করলেন, তারপর কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তৃতীয়বারও তিনি বললেন, তোমার মা। চতুর্থবার বললেন, তোমার পিতা। সহিহ বুখারী ও মুসলিম। ভেবে দেখুন, একজন মাকে তিনবার অগ্রাধিকার দেয়া হয়েছে। কেন? কারণ মা শুধু জন্ম দেননি, নিজেকে ভেঙে আমাদের মানুষ করেছেন। ভাই ও বোনেরা, আজ আমরা কত সহজে মাকে কষ্ট দিই। মা ডাকলে বলি এখন না, মা কিছু বললে বিরক্ত হই, মায়ের সামনে মোবাইলেই ডুবে থাকি।
শোনো, শরীয়তের বাইরে যাওয়া যাবে না। তুমি যা করছো তা একদম ঠিক নয়।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে জান্নাত।
বউ মানে মা।
অর্থাৎ জান্নাতের রাস্তা আমাদের ঘরের ভেতরেই, মায়ের সন্তুষ্টির মধ্যে। একজন আলেম বলেছিলেন, যে সন্তান মায়ের চোখের পানি মুছে দেয়, আল্লাহ তার গুনাহ মুছে দেন।
মা যদি বেঁচে থাকেন, তবে তাকে আল্লাহর সবচেয়ে বড় আমানত মনে করুন। তার জন্য সময় দিন, কথা বলুন, হাসি মুখে উত্তর দিন। মা যদি দুনিয়া থেকে চলে গিয়ে থাকেন, তবে তার জন্য দোয়া করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এই দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা, অর্থাৎ হে আমার রব, আপনি তাদের প্রতি দয়া করুন যেমন তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা।
সূরা ইসরা আয়াত চব্বিশ। ভাই ও বোনেরা, মনে রাখবেন, আজ আমরা মায়ের যত্ন নিলে কাল আমাদের সন্তান আমাদের যত্ন নেবে। আজ আমরা মাকে সম্মান করলে আল্লাহ আমাদের সম্মান বাড়িয়ে দেবেন।
মা, আমি তোমাকে কষ্ট দিব না।
আসুন এই মুহূর্তেই নিয়ত করি, আজ থেকে মাকে কষ্ট দেব না, তার দোয়াকে জীবনের শক্তি বানাব, কারণ মা খুশি মানেই আল্লাহ খুশি।
আমি জানি বাবা, আমি সবসময় ছোট থাকবো এবং তুমি হিজাব পরা থাক বাবা।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মায়ের হক আদায় করার তৌফিক দান করুন। আমিন। মাকে কষ্ট দেওয়ার পরিণতি। যে সন্তান মাকে কষ্ট দেয়, তার দোয়া কবুল হতে বাধা আসে, তার রিজিকে বরকত কমে যায়, দুনিয়ার শান্তি তার কাছ থেকে উঠে যায়। কারণ আল্লাহর সন্তুষ্টি মায়ের সন্তুষ্টির সাথে জড়িত। সংশোধনের দরজা এখনও খোলা। যদি কেউ অতীতে মাকে কষ্ট দিয়ে থাকে, আজই তাওবা করুন, মায়ের কাছে ক্ষমা চান। একটু নরম কথা, একটু সময় দেওয়া, এই ছোট কাজগুলোই আল্লাহর কাছে অনেক বড়। মা না থাকলে কি করবেন? যাদের মা দুনিয়া থেকে চলে গেছেন, তার জন্য দোয়া করুন, সাদকা দিন, তার নামে নেক আমল করুন। এগুলোই এখন মায়ের প্রতি সন্তানের দায়িত্ব। মা হচ্ছেন এমন একজন মানুষ যাকে কষ্ট দিলে আল্লাহ অসন্তুষ্ট হন, আর যাকে খুশি রাখলে আল্লাহ খুশি হন।
মা, আমি তোমাকে কষ্ট দিব না।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মায়ের মর্যাদা বোঝার এবং তার হক আদায় করার তৌফিক দান করুন।
আমি জানি বাবা, আমি সবসময় ছোট থাকবো এবং তুমি হিজাব পরা থাক বাবা। আজ আমরা মাকে সম্মান।
আমিন।